Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে মুরগির মাংস দিয়ে সাজনার একটা রেসিপি শেয়ার করব। খুব সহজ একটা রান্না, কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। যারা নতুন রাঁধুনি আছেন, যারা নতুন নতুন রান্না করছেন, ব্যাচেলর আছেন, তারা যদি এই রান্নাটি দেখেন তাহলে খুব সহজে আপনারা রান্না করে নিতে পারবেন। তো সেই রান্নাটি করার আগে আমি আসলে দুটো পটল ভেজেছিলাম, তো সেটাও ক্লিপসটাও এখানে শেয়ার করছি। যেহেতু পটল ভাজার পর পটল ভাজা হয়ে গেলে এইটা তুলে নিয়ে আমি এই পাত্রেই রান্নাটা করব, সেজন্য পটলটা দেখাচ্ছি। কারণ এই যে পটল ভাজার পর তেলটা একটু কালচে কালচে চলে আসছে না, হয়তো অনেকে ভাবতে পারেন কেন তেলটা কালো, ওই যে হলুদ আর লবণের জন্য। তো এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো এই একটু কালচে কালচে পুরো ভাবটা আসছে, এটা কোনো সমস্যা হবে না রান্নায়। তো এই যে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে এখানে নর্মালি যেরকম রান্না করি সেই রকম। তো একটু লবণও দিয়ে দিলাম। লবণ দিলে আমার যেটা মনে হয় পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয় আর সময় কম লাগে। তো আমি আদা রসুন আগে থেকে পেস্ট করা আছে ফ্রিজে, সেটা নামিয়ে রেখেছি। এখন এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। তো রসুনটা আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম আদা বাটা, 1.5 টেবিল চামচের মতো রসুন বাটা, 1 টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে আদা রসুনটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে অন্যান্য যে গুঁড়ো মশলাগুলো সেই মশলাগুলো দিয়ে দিব। ধনে গুঁড়ো দিব, জিরে গুঁড়ো দিব, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা আমি একটু কমই দিই রান্নায়, আপনারা যেরকম খান, যদি বেশি খেতে পছন্দ করেন মশলা অবশ্যই বেশি দিবেন, আর কম খেতে চাইলে কম দেবেন, সেটা আপনাদের উপর নির্ভর করে। তো এমনিতে আমার মশলাগুলো কম দেওয়া হয়। তো সবগুলো আমি একদম ভরা 1 চামচ করে দিয়ে দিলাম। তারপর লবণ, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া। তারপরে এই যে পরিমাণ মতো আবার একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এখন একটু পানি দিব, পানি দিয়ে মশলাটা আবার একটু কষিয়ে নিব। তো বেশ কিছুক্ষণ মশলাটা আমি কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি যে মুরগির মাংস কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেই মুরগির মাংসটা দিয়ে দিলাম। মুরগির মাংসটা দিয়ে খুব ভালো করে সময় নিয়ে কষাবো। এখন একটু ঢেকে রান্না করব। তো বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করেছি। তো মাংস থেকে কিন্তু দেখবেন পানি বের হয়, তো এখান থেকেও বের হয়েছে। আমি অল্প আগুনে রান্নাটা করছি। তো অনেকটাই এটা পানি বের হয়েছে আর অনেকটা সময় নিয়ে মৃদু আছে এটা আমি কষিয়ে নিয়েছি। সুন্দর একটা গন্ধ আসছে কিন্তু।
মাংসটা কষানো হয়ে গেলে আমি sojne ডাঁটা আগে থেকে খুব ভালো করে কেটে বেছে ধুয়ে রেখেছি। তো আমি যে দেখেন মশলাটা কিন্তু মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা একদম উপরে উঠে আসছে। এখন আমি sojne ডাঁটাটা দিয়ে দিব। মাংসটা কিন্তু সময় নিয়ে আপনারা কষাবেন, আমিও সময় নিয়ে কষিয়েছি। আপনারা কালারটা দেখলেই বুঝবেন। আর তেলটা একদম বের হয়ে আসছে যখন, তখন আবার নেড়ে চেড়ে যে sojne ডাঁটাটা দিয়ে দিলাম। sojne ডাঁটার ভেতরে যেন মশলাটা খুব ভালো যায় সেজন্য এটা আবার একটু ঢেকে রান্না করব। তো বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করেছি। এখন এখানে পানি দিয়ে দিব। পানিটা একদম ফুটানো পানি দিয়ে দিব, খাবার পানি, কারণ কষানোগুলো খুব ভালো হয়ে গেছে, আর বেশি রান্না করতে হবে না। তারপর একটু যেহেতু ঝোলের ব্যাপার থাকে তাই আমি পানি দিয়ে দিলাম। এটা একদম খাবার পানি দিয়েছি, এটা অল্প একটু বলক আসলে নামিয়ে নিব। তো sojne ডাঁটা দিয়ে মুরগির মাংসের এই রান্নাটা আমাদের তো অনেক বেশি ভালো লেগেছে। যারা নতুন রাঁধুনি আছেন, ব্যাচেলর আছেন, আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। আর যারা এখনও খাননি এইভাবে চিকেন দিয়ে sojne ডাঁটা, তারা রান্না করে খেতে পারেন। খুবই সহজ রান্না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।